Hello friend, welcome back to my channel. আজকে সকালবেলায় উঠে মানে টুকটাক মানে মা কাজ করলো, তারপরে দেখতেই পাচ্ছ কাকিমা এখানে অনেক জামা কাপড় নিয়ে বসে গেছে ভিজাতে। ওই ময়নাই কেচে দেবে, আজকে ও এসছে। তো যাই হোক, আমরা একটু যাবো ডাক্তার দেখাতে, কারণ মামস হওয়ার পর ডাক্তার দেখানো হয়নি, আর ডাক্তারবাবু সাত দিন পর যেতে বলেছিল, কিন্তু আমরা যেতে পারিনি। নানা রকম ঝামেলা, মানে পুজো, ভাইফোঁটা এসব ছিল বলে আর যাওয়া হয়নি। তো ওষুধটা শেষ হয়ে গেছিলো, যাইনি। তো আজকে যাব, আমরা তিনজনেই যাব। তো সকালবেলায় এই তাড়াতাড়ি যাচ্ছি, কেননা কেন ওখানে না প্রচণ্ড ভিড় হয়ে যায়। দেখো আমরা দাঁড়িয়েছিলাম আর টোটো চলে এসেছিলো, টোটোয় করে চেপে যাচ্ছি। আর সকালবেলায় যাচ্ছি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা ঠান্ডা লাগবে, তাই মাকে বলছিলাম যে আজকে ঠান্ডাটা একটু লাগছে। মানে কি বলতো, এরপর অনেক দিন মানে গরমের পরে আচমকায় ঠান্ডা পড়ে গেছে না, ওই জন্য ঠান্ডাটা আমাদেরকে লাগছে। তো দেখো আমরা চলে এসেছি, পাথরের রাস্তা ঢুকে গেছি। তো এই যে ডাক্তারখানায় এসে গেছি। তা এত সকালে এসেও দেখছি মোটামুটি ভিড় আছে, হ্যাঁ তবুও হয়ে যাবে হয়তো। এটা আর এটা হচ্ছে দুদিনকার মানে আগে তোলা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ডাক্তারখানায় ভিড়ই ছিল মোটামুটি, আমরা তো বসিয়েই রেখেছিল। খানিক্ষণ দেখি আমি বাইরেটা এসে বসেছিলাম, আর মায়ের তখনও দেখানো হয়নি, মা শেষে দেখাচ্ছিল। তো বেটু তাড়া দিচ্ছিল খুব, বাড়ি চলো বাড়ি চলো, মা খিদে পেয়ে গেছে, ওর খিদে পেয়ে গিয়েছিলো। তো আমি ওকে এদিক ওদিক করে দেখাচ্ছিলাম। আর এখানটায় দেখো মানে এখানের এই যে কলটা দেখতে পাচ্ছ, আমি যখনই আসি দেখি জল অবিরাম পড়েই যাচ্ছে, মানে কল বন্ধ করার কোনো সিস্টেম এখানে নেই দেখছি। মানে এটা এখানে বলে নয়, বেশিরভাগ জায়গাতেই আমি একটা জিনিস দেখতে পাই, মানে কল সবার খোলা, কলের সুইচ ভাঙা, এগুলো যে কেন মানুষ করে আমি বুঝতে পারি না। কত জায়গায় আছে মানুষ জল খেতে পায় না, তারপরে কত জলের অভাব, তো এত এইভাবে জলটা নষ্ট করা উচিত নয় তোমাদের, আমার তো এটাই মনে হয়। তোমাদের কি মতামত আমি জানি না, আশা করি তোমরাও এটাই ভাববে, তাই না? তো দেখো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য একটা দোকানে এসেছিলাম কচুরি, তো এখানে এসে কচুরি খেলাম, আর কিছু পাইনি। তো রাস্তায় যেতে যেতে দেখছি এই যে চপ করছিল এই কাকুটা, তো মা বললো চ গরম খায়, আর দিদিদের বাড়ি গেছিলাম বলে ওদের বাড়িতেও কটা নিয়ে গিয়েছিলাম দেখা করার জন্য। আর আমি আমার এই পিড়েটা মানে ভেঙে গেছে, যেটা বসে আমি কাজ করি বাসন ধুই, তো ওটা কিনে নিয়েছিলাম। আর দেখো দিদিদের বাড়িতে তোমাদেরকে কিছুই দেখায়নি, কারণ এমন কিছু দেখানোর ওখানে নেই, গেছি আর চলে এসেছি। আর রাস্তায় দেখো সোনা কয়েতবেল খাবো বলে বায়না করছিল, তো ওকে ওর কয়েতবেল মাখাটা কিনে দিলাম, গোটা পাইনি বলে। আর এখানে আমরা একটু কাগজি লেবু নিয়েছি, বাপি কটা টব নিতে বলেছিল, নেওয়া হয়েছে। তো বাড়ির দিকে এখন যাচ্ছি। আর খয়েরটা এতটাই ঝাল ছিল, সোনা আবার সঙ্গে সঙ্গে ম্যাঙ্গো ফুটি খেলো। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর দেখো বলতে বলতে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে জামা কাপড় ছাড়লাম, স্নান টান করতে হবে, কারণ আমরা আজকে এতটা সকালে গেছি, স্নান করে যাইনি, তো স্নান করব। আর এসে পরে আবার একটু গরম লাগছিল, কেন রোদে রোদে এসেছি, যাওয়ার সময় ঠান্ডা লাগছিল, আর এরকম করেই না ঠান্ডা গরমের মধ্যে থেকে বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, তো কিছু করার নেই। আর এখন দেখো খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নেবো বলে বসেছি। সোনাও দেখো এই যে উল্টে শুয়ে আছে। তো চলো, আর এটা দেখো সন্ধ্যাবেলায় তোলা হয়েছে, সোনা বইগুলো পড়ে আছে, পড়তে বসেনি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।